সুখবর, Honey Bafna ফিরতে চলেছে জি বাংলার কার কাছে কই মনের কথা ধারাবাহিকে। সব ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সম্প্রতি আবারও কার কাছে কই মনের কথা ধারাবাহিকের নতুন প্রোমো দেখা গিয়েছে। সেখানে নতুন প্রোমোতে আমরা ধামাকাদার টুইস্ট দেখেছি। সিরিয়ালে দেখা যায় পরাগকে একজন বিষ খাইয়েছে, কিন্তু সেই দোষ গিয়ে পড়ে শিমুলের উপর। প্রতীক্ষা আর পলাশ বলে শিমুলকে ছাড়া এই কাজ আর কেউ করতে পারে না। পরাগ বিয়ে করছে বলে শিমুল এটা সইতে পারছে না, এই জন্যই নাকি শিমুল পরাগকে বিষ খাইয়েছে তার পথের কাঁটা সরিয়ে দিতে। তবে সম্প্রতি আমরা শুনতে পেয়েছি অন্যরকম একটা ঘটনা। এই ধারাবাহিকে ফিরতে চলেছে সোহাগ জল ধারাবাহিকের জনপ্রিয় অভিনেতা হানি বাফনা। Honey Bafna আবারও এই ধারাবাহিকে ফেরার মাধ্যমে বাংলা সিরিয়ালে ফিরছে। অনেকে বলছে শিমুলের নায়ক চরিত্রে নাকি Honey Bafna ফিরছে। তবে অভিনেতাকে এ বিষয়ে প্রশ্ন করা হলে অভিনেতা বলেন, আমি এখনই কিছু বলবো না, সবাই চরিত্রটা দেখুক, তারপর সবাই জেনে যাবে আমি কোন চরিত্রে ফিরছি। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কী? তোমরা কে কে খুশি হানি বাফনাকে নতুন ধারাবাহিকে দেখছো বলে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।